নমস্কার বন্ধুরা, বন্ধু হোয়াটসঅ্যাপ দারুণ একটি আপডেট নিয়ে এসেছে, যে আপডেট থ্রু তোমরা সমস্ত প্রশ্নের উত্তর হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। হ্যাঁ বন্ধু, WhatsApp chatgpt তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবে, তাও আবার বাংলাতে। হ্যাঁ বন্ধু, বাংলায় প্রশ্ন করলে বা বাংলায় মেসেজ করলে বাংলায় রিপ্লাই দেবে বা উত্তর দেবে। তো বন্ধু, চ্যাট জিপিটি খোলার জন্য বা লগ ইন করার জন্য কোন রকম কোনো ব্রাউজারে গিয়ে জিমেল দিয়ে চ্যাট জিপিটি লগ ইন করার বা খোলার কোনো দরকার নেই বন্ধু। সরাসরি হোয়াটসঅ্যাপে আসো, হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটাকে আপডেট করো আর চ্যাট জিপিটিকে বাংলা বা ইংলিশে প্রশ্ন করো। তো বন্ধু, কেমন প্রশ্ন করবো সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানে আমি টাচ করবো। টাচ করতে সববার উপরে ভালো করে দেখো চ্যাট জিপিটি লেখা আছে এবং চ্যাট জিপিটির লোগো বা ডিপি আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধু, এটা আমার হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড সেকশান, তো সমস্ত ফ্রেন্ডকে আমি ঢেকে রেখেছি। তো বন্ধু, আমি এখন চ্যাট জিপিটির উপরে টাচ করব। তো এই আমি চ্যাট জিপিটির উপরে টাচ করে দিলাম। টাচ করতে এখন আমি চ্যাট জিপিটিকে প্রশ্ন করব, তাও আবার বাংলায় টাইপ করব, বাংলায় প্রশ্ন করব। তো বন্ধু, আমি চ্যাট জিপিটিকে প্রশ্ন করব যে মোবাইল আবিষ্কার করেছে কে? হ্যাঁ, মোবাইল আবিষ্কার করেছে কে? তো বন্ধু, টাইপিং করতে একটু দেরি হচ্ছে, ভিডিওর সঙ্গে থাকো। মোবাইল আবিষ্কার করেছে কে? আবিষ্কার করেছে কে? তো বন্ধু, এখন আমি সেন্ড বাটনে টাচ করে দেবো। এই আমার সেন্ড বাটন, তো আমি সেন্ড বাটনে টাচ করে দেবো, সেন্ড করে দেবো। তো এই আমি চ্যাট জিপিটিকে পাঠিয়ে দিলাম বা সেন্ড করে দিলাম। এখন দেখি চ্যাট জিপিটি আমাদের কি উত্তর পাঠায়। তো বন্ধু, চ্যাট জিপিটি উত্তর দিয়ে দিয়েছে অনেক তাড়াতাড়ি, তাও আবার বাংলাতে। আমি বলেছিলাম বন্ধু, বাংলায় প্রশ্ন করলে বাংলায় উত্তর দেবে, আর যদি ইংলিশে প্রশ্ন করো তাহলে অবশ্যই ইংলিশে উত্তর দেবে। তাহলে বন্ধু, তোমরা উত্তরটা পড়ে নাও, আমি উত্তর পড়তে গেলে ভিডিও আরও লং হয়ে যাবে বন্ধু। আর হ্যাঁ, তোমরা যদি হোয়াটসঅ্যাপের ফ্রেন্ড সেকশানে চ্যাট জিপিটিকে অ্যাড করতে চাও বা চ্যাট জিপিটিকে নিয়ে আসতে চাও তাহলে কি করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখানোর সঙ্গে সঙ্গে বলেও দিচ্ছি বন্ধু। ভিডিওর সঙ্গে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখিয়ে দিই বন্ধু, একটু ভালো করে দেখো, আমি আমার ফোনের হোম স্ক্রিনে আছি আর আমি এখান থেকে আমার হোয়াটসঅ্যাপটাকে আমি টাচ করব। তো এই আমি হোয়াটসঅ্যাপের উপরে টাচ করলাম। টাচ করতে একটু ভালো করে দেখো, ডান সাইডে নিচের দিকে দেখো একটা মেসেজ আইকন আছে, তার উপরে প্লাস আছে গ্রিন কালারের মধ্যে। তো ওখানে আমি টাচ করব। টাচ করতে একটু ভালো করে দেখো, উপরের দিকে জিও রণজিৎ ইউ লেখা আছে। তো বন্ধু, রণজিৎ আমি নামটা সেভ করে রেখেছিলাম, জিও রণজিৎ, তাই এখানে আমার নামটা উঠেছে। আর নাম না সেভ করা থাকলে তাহলে নম্বর দিয়ে ইউ লেখা থাকতো। তো ওখানে আমি টাচ করলাম। টাচ করতে এখানে আমি কন্টিনিউ করে দেবো, ব্লক নয়, কন্টিনিউ করে দিলাম। এই আমি কন্টিনিউ করলাম। করতে একটু ভালো করে দেখো বন্ধু, ভিডিও স্ক্রিনে একটা নম্বর দেখতে পাচ্ছ তোমরা, ওই নম্বরটাকে তোমরা এই মেসেজ সেকশানে টাইপ করে সেন্ড করে দেবে। তো বন্ধু, এই নম্বরটা আমার কপি করা ছিল, তাই আমি কপি পেস্ট করে সেন্ড করে দিচ্ছি। তো বন্ধু, অবশ্যই তোমরা ওই নম্বরটাকে ভিডিও স্ক্রিন থেকে এখানে টাইপ করে সেন্ড করে দেবে। তো বন্ধু, আমি সেন্ড করে দিয়েছি। এখন ওই নম্বরটার উপরে আমি টাচ করব। তো বন্ধু, যে নম্বরটা আমি সেন্ড করেছি ওই নম্বরটার উপরে একটা টাচ করব। তো এই আমি নম্বরটার উপরে একটা টাচ করলাম। টাচ করতে একটু ভালো করে দেখো, সবার ওপরে চ্যাট উইথ ওই নম্বরটাই শো করছে। তো ওখানে আমি টাচ করবো বন্ধু, ওই যে চ্যাট উইথ যে নম্বরটা আমি সেন্ড করেছিলাম ওই নম্বরটার উপরেই টাচ করব।
টাচ করতে এখানে ভালো করে দেখো মেসেজ সেকশান অন হয়ে গিয়েছে, এখানে আমাকে মেসেজ করতে বলছে। তো আমি একটা হাই মেসেজ পাঠিয়ে দেবো। তো তোমরাও একটা হাই মেসেজ পাঠিয়ে দেবে। তো একটা হাই মেসেজ আমি পাঠিয়ে দিলাম। তো পাঠিয়ে দিতে আমাকে রিপ্লাইও দেখো ইংলিশে দিয়ে দিয়েছে, কেননা আমি হাই পাঠিয়েছি ইংলিশে, তাই রিপ্লাইও আমাকে ইংলিশে দিয়ে দিয়েছে। তো বন্ধু এখন যদি আমি বাংলায় প্রশ্ন করি অবশ্যই বাংলায় উত্তর দেবে, তা তোমরা ভিডিওর প্রথমেই দেখেছো। তো বন্ধু ভিডিও বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে। আর এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ বন্ধুরা।